আমির ভাই না?
হ্যাঁ ভাই, আমি ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
ভাই আপনি সেই ছোটবেলায় দেখছি আপনারে, আপনি কোথায় থাকেন ভাই?
ভাই আমি তো শহরে থাকি, আজকে আসছি গ্রামে।
ও আচ্ছা ভাই, কিছু মনে না করলে একটা কথা বলতাম।
জি ভাই বলেন।
আসলে ভাই সেই ছোটবেলা থেকে পড়ালেখা করছি, দেশের যে অবস্থা, চাকরি বাকরি নাই, আপনার কাছে একটা চাকরি বাকরি পাওয়া যাবে ছোট?
ভাই চাকরি করবেন?
জি ভাই।
এটা কোনো ব্যাপার না ভাই, দাঁড়ান। এই নেন ভাই কার্ড, যখনই আপনার প্রয়োজন পড়বে আপনি আমার কাছে যাবেন, আমি আপনাকে চাকরি দেবো। এটা কোনো ব্যাপার হলো ভাই?
আসলে ভাই আপনি খুব উপকৃত করলেন। আচ্ছা ভাই, আপনার ঘড়িটা তো অনেক সুন্দর ভাই, কোথা থেকে কিনছেন?
ভাই ঘড়ি? ভাই এটা রোলেক্সের ঘড়ি ভাই, রোলেক্সের ঘড়ি, দুবাই থেকে আনা, দুবাই। লাগবে ভাই? লাগবে?
না ভাই, না ভাই, না, তা আবার দরকার কি ছিল ভাই?
নেন। নেন নেন নেন। নেন ভাই, নেন নেন।
ভাই আপনার গেট আপ তো সেই রকম ভাই, কিভাবে সম্ভব এগুলা?
ভাই শহরে থাকি তো ভাই, শহরে নিত্য নতুনের সাথে চলতে হবে ভাই। আপনি শহরে যান, আপনিও মনে হয়ে যাবেন ভাই।
তো ভাই ভাই আপনার ক্যাপটাও দারুণ লাগছে কিন্তু ভাই।
ভাই ক্যাপ লাগবে ভাই?
না ভাই, না ক্যাপ না ভাই, না, তা আবার দরকার কি ছিল ভাই, শুধু শুধু।
ভাই এটা সৌদি থেকে আনা ভাই, নেন ভাই, সৌদি থেকে আনা ভাই। না ভাই নেন ভাই।
ভাই আসলে আপনার সবকিছু সুন্দর ভাই, আপনার চশমাটা তো দারুণ দেখা যাচ্ছে।
ভাই চশমা ভাই এটা ইউএসএ থেকে কেনা ভাই, গত সপ্তাহে ইউএসএ থেকে কিনছি। লাগবে ভাই? নেন হ্যাঁ ভাই, নেন নেন ভাই, নেন নেন ভাই, নেন নেন।
না না ভাই, এ না, সবই তো ভাই দিয়ে দিচ্ছেন ভাই, কেমনে কি ভাই? আসলে আপনার ওখানে কি বিজনেস আছে নাকি ঢাকা শহরে?
না ভাই আমি একটা চাকরি করি, আপনি যান, আপনি গেলে দেখতে পারবেন।
জি ভাই।
আপনি ইনশাল্লাহ এই কার্ড দিয়ে যোগাযোগ।
ভাই এটা কোন দেশ থেকে কিনা ভাই?
ও ভাই এটা যুক্তরাষ্ট্র থেকে কেনা ভাই, এটা লাগবে ভাই? হ্যাঁ ভাই নেন ভাই, নেন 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 ভাই সব।
না ভাই, সবই তো দিলেন, থাক ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন, যাইয়েন, কার্ড দিচ্ছি, আমার সাথে যোগাযোগ করবেন, আপনার চাকরি।
It's the motherfucking Eagle Double G.